যে সমস্ত ছেলে বা মেয়ে চাকরির ইন্টারভিউ দিতে চাকরি হচ্ছে না, গ্রহগত সেরকম কোনো সমস্যা সত্ত্বেও চাকরি হচ্ছে না, চাকরির যোগ রয়েছে অথচ চাকরি হচ্ছে না। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, যে সমস্ত ছেলে বা মেয়ে চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছে বারবার, অথচ চাকরি হচ্ছে না, গ্রহগত সেরকম কোনো সমস্যা নেই, তা সত্ত্বেও চাকরি হচ্ছে না, চাকরির যোগ রয়েছে অথচ চাকরি হচ্ছে না, সেই সমস্ত জাতকদের জন্যই আমার আজকের বিশেষ উপাচারটি। কি করতে হবে সেটি মনোযোগ দিয়ে শুনুন। এইবার যখন চাকরির ইন্টারভিউ দিতে যাবেন, তখন দুটি লবঙ্গ নেবেন, ফুল সমেত লবঙ্গ, যে লবঙ্গের মধ্যে ফুল রয়েছে এরকম দুটি লবঙ্গ নেবেন। সেই লবঙ্গটা হাতে নিলেন, হাতে নেওয়ার পর সাতবার আমি যে মন্ত্রটি বলছি, মন্ত্রটি এইভাবে বলতে হবে। ওং শ্রী ভৈরবায় নমঃ, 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 ওং শ্রী দুর্গায় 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 নমঃ, ওং শ্রী হনুমতে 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 নমঃ বলে ফু দিতে হবে। লবঙ্গের মধ্যে ফু দিতে হবে। প্রত্যেকবার বলতে হবে, প্রত্যেকবার ফু দিতে হবে। পাঁচবার বলে পাঁচটা ফু দিতে হবে, শেষে এক্সট্রা ফু বেশি দুটা দিতে হবে। দেওয়া হয়ে গেল। এইবার আপনি মুখের জিভের মানে ঠিক দাঁতের ফাঁকে মুখের মধ্যে গালের সাইডে সেটিকে নিয়ে নিতে হবে। নিয়ে আপনি ইন্টারভিউ দিতে চলে যাবেন। ইন্টারভিউ দিতে যখন চলে যাবেন, ইন্টারভিউ দেওয়া যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পর সেইখান থেকে মুখ থেকে একটি লবঙ্গ কোনোভাবে বের করে সবার চোখের অলক্ষ্যে এমন জায়গায় লবঙ্গটা ফেলে আসতে হবে যেন কোনোভাবেই লবঙ্গটা ওই ঘর থেকে বাইরে বেরোনোর কোনো সম্ভাবনাই না থাকে। ঘর পরিষ্কার করলেও যেন লবঙ্গটা যেন পড়ে থাকে, ঘর পরিষ্কার করলেও।
আর একটি লবঙ্গ যেটি আপনি থাকলো মুখে, সেটি আপনি সোজা বাড়ি আসবেন। বাড়ি আসার পর আপনার বাড়ির কোনো একটি জায়গায় লিখে দেবেন, যেখানে ঘর পরিষ্কার করলেও ঘর থেকে লবঙ্গটা বাইরে যাবে না। যদি লিগ্যাল ওয়েতে চাকরি হয়, রিক্রুটমেন্ট, তাহলে আপনারই প্রথম নাম্বার থাকবে, 1 নম্বরে আপনিই থাকবেন। যদি লিগ্যাল ওয়েতে চাকরি হয়, চাকরির টোটাল প্যানেলটা যদি লিগ্যাল ওয়েতে রিক্রুটমেন্ট হয়, তাহলে 1 নাম্বার লিস্টে আপনি থাকবেন। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। কাজটি করুন, কাজটি করলে অবশ্যই রেজাল্ট পাবেন। আর এই তথ্যটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সম্পূর্ণটাই নিজ দায়িত্বেই প্রয়োগ করতে হবে। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয়, তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিতে হবে, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা বা সময় কোনো কিছুই নষ্ট করতে হবে না। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কি হবে, আমার নতুন নতুন তথ্য আপনাদেরকে উপস্থাপন করার উৎসাহ আমার মধ্যে প্রচুর পরিমাণে তৈরি হবে, যার দ্বারা জীবনে অনেক বেনিফিট আপনাদের হতে পারে বা হওয়ার সম্ভাবনা থাকবে। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন, তাহলে কি হবে, যখন কোনো ভিডিও আমি পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারাই আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার এই অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।